ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর কোনো আপডেট নেই। বিভিন্ন রকম আর্টিকেলে ডিএর আপডেট দিচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র কি 14%-এ গিয়ে আটকে গেল? আর কি ডিএ বাড়বে না? সবাই কিন্তু হতাশায় আছে। এরই মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন বলাই হয়েছে ন্যূনতম বেতন হবে কিন্তু 26,000 টাকা। অষ্টম বেতন কমিশন নিয়ে বড় আপডেট কিন্তু বেরিয়েছে। কর্মচারীরা ব্যাপকভাবে কিন্তু উপকৃত হতে চলেছে। নিউজটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা জানতে ইচ্ছুক যে সরকার কবে তাদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করবে। কর্মচারীরা আশা করছে যে সরকার কিন্তু শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করবে, যা তাদের জন্য একটি বড় উপহারের মতো হবে। এতে কিন্তু কর্মচারীদের বেতন রেকর্ড বৃদ্ধি হবে, যা তাদের হাতে কিন্তু বাড়তি টাকা নিয়ে আসবে। এবার বেতন বাড়তে পারে ষষ্ঠ বেতন কমিশনের চেয়েও। অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। তবে মিডিয়া রিপোর্ট অনুসারে নির্বাচনের পরে কিন্তু এই বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। এখন কিন্তু এটি গঠিত হলে 2 বছর পর তা বাস্তবায়িত হবে। নতুন সরকার গঠনের পরে অষ্টম বেতন কমিশন, 8 pay commission নিয়ে কিন্তু একটি বড় সিদ্ধান্ত নেওয়া হবে বলে কিন্তু জল্পনা রয়েছে, কারণ অনেক কর্মচারী সংগঠন এটি কিন্তু দাবি করছে। এর আগে কিন্তু 2014 সালে কিন্তু সপ্তম বেতন কমিশন গঠিত এবং এরই পাশাপাশি গঠিত হয়েছিল এবং প্রতি 10 বছরে একটি নতুন বেতন কমিশন গঠন হয়, যা ঠিক 2 বছর পর কার্যকর হয়। মানে এর আগে কিন্তু হয়েছিল, আবার কিন্তু 10 বছর পূরণ হয়ে গেছে। চতুর্থ বেতন কমিশন কার্যকর হওয়ার পরে কিন্তু কর্মচারীদের বেতন বাড়িয়েছিল 27.6, দেখতেই পাচ্ছেন 27.6%। এরপর কিন্তু পঞ্চম নির্বাচন কমিশনের কর্মচারীদের বেতন 31% বাড়িয়ে বড় উপহার দিয়েছিল সরকার। ফিটমেন্ট ফ্যাক্টরও ষষ্ঠ বেতন কমিশনের প্রয়োগ করা হয়েছিল, সেই সময় কিন্তু এটি কিন্তু 1.86 গুণ করা হয়েছিল। এর ফলে কর্মচারীদের বেতন মানে বাম্পার বৃদ্ধি পেয়েছিল। এর কারণে কিন্তু মূল বেতনও বেড়ে হয়েছিল 7,000 টাকা। সপ্তম বেতন কমিশনে 2016 সালে কার্যকর করা হয়েছিল। সপ্তম বেতন কমিশন 2016 সালে কার্যকর হয়েছিল। এতেও কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 গুণ বৃদ্ধি করা হয়েছিল। এইদিকে পুরনো বেতন স্কেলকে কিন্তু ভিত্তি হিসাবে কিন্তু বিবেচনা করে 8 pay commission গঠন করা হলে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো হবে। সেক্ষেত্রে কর্মচারী সর্বনিম্ন বেতন হতে পারে কিন্তু 26,000 টাকা, এখানে কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পরপর আপডেট এসেই যাচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের কোনো আপডেট নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তিত আছে এবং এই সরকার কিন্তু চিন্তিত আছে। সরকার যদি থাকে তবেই কিন্তু ডিএ বা বেতন এইসব বৃদ্ধি হবে, কারণ ভোটের রেজাল্ট সামনেই, ভোটের রেজাল্ট সেই রেজাল্ট বেরোলেই কিন্তু বোঝা যাবে কে থাকবে কি থাকবে না, বা সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি এইসব কিছু হবে কি হবে না। তো দেখা যাক, শুধু অপেক্ষার পালা। একদিকে চলছে ডিএ নিয়ে আন্দোলন, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মামলা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে চলছে। তো দেখা যাক কি হয়। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.